সিবিএফ নির্বাচনে Ronaldo nazario প্রতিদ্বন্দ্বিতা করবেন এমনটা শোনা গিয়েছিল, কিন্তু যখন স্টেট ফেডারেশনের পর্যাপ্ত যে সাপোর্ট সেটা যখন Ronaldo nazario পাচ্ছিলেন না, তাদের সবার সাপোর্ট ছিল এডনাল্ডো রদ্রিগেজের দিকে, তখন ব্রাজিলের ভক্তরা তারা কিন্তু এডনাল্ডো রদ্রিগেজের সমালোচনা করেছিল, ব্রাজিল ফুটবল দুর্নীতিগ্রস্ত সেটার সমালোচনা করেছিল এবং Ronaldo nazario Brazil football ফেডারেশনের সভাপতি না হতে পারায় তারা সমালোচনা করেছিল, মানে হতাশা প্রকাশ করেছিল। ঠিক এই মুহূর্তে আরও একবার ব্রাজিল ভক্তরা হতাশ, তবে এবার একেবারেই উল্টো, মানে এডনাল্ডো রদ্রিগেজকে এখন বরখাস্ত করা হয়েছে। আর ঠিক এই বরখাস্ত করার কারণেই এখন তারা হতাশ, কারণ Ednaldo Rodrigues এমন একটা কাজ করেছে যা ব্রাজিল ভক্তদের মনের আশা, মনের চাওয়া পাওয়ার একেবারে পরিপূর্ণতা দান করেছে ওই কাজটায়, যেটা বলা যায়। ব্রাজিলে যেসব কোচ রয়েছে, এই কোচদের খেলা দেখে ব্রাজিল ভক্তরা হতাশ, রীতিমতো বিরক্ত। শুধু হতাশ নয়, বিরক্ত। যদি এরকম আমার মনে হয় যে ম্যাচগুলো যখন অনুষ্ঠিত হয়ে যায় তখন যদি ওই কোচগুলোকে ব্রাজিল ভক্তরা পেত, মানে বাংলাদেশের ব্রাজিল ভক্তরা পেত, তাহলে হয়তো কোচকে খুন করতো, এরকমও সিচুয়েশন কিন্তু এসেছে। তো সেই কোচদের সরিয়ে Anchelotti র মতো বিশ্বের অন্যতম সেরা একজন, ইতিহাসের অন্যতম সেরা কোচকে যখন সিবিএফ নিয়োগ দিয়েছে, স্বাভাবিকভাবেই সেটা প্রশংসনীয় হয়েছে ভক্ত মহলে। এবং এই কাজটা করার ঠিক পরপরই এডনাল্ডো রদ্রিগেজকে বরখাস্ত করা হলো, কিন্তু Anchelotti কে আনার, ব্রাজিলে আনার পুরোপুরি ক্রেডিটটা কিন্তু দিতে হবে এডনাল্ডো রদ্রিগেজকে। তার একক প্রচেষ্টায় বলা যায়। নেইমার জুনিয়র তাকে সাপোর্ট করেছে, কিন্তু বোর্ডের মধ্যে অনেকের বিরুদ্ধে গিয়ে একক প্রচেষ্টায় Anchelotti কে Ednaldo Rodrigues কোচ করে নিয়ে এসেছে। সে এডনাল্ডো রদ্রিগেজকে এখন বরখাস্ত করা হয়েছে। তবে ব্রাজিল ভক্তদের জন্য একটাই হচ্ছে আশার খবর যে Ednaldo Rodrigues বরখাস্ত হয়েছে, কিন্তু কার্লো Anchelotti ব্রাজিলের কোচের পজিশনে থাকছেন এবং তিনি তার দায়িত্ব পালন করবেন 26 মে থেকে। এখন ব্রাজিল ফুটবল ভক্ত যারা রয়েছে বা ব্রাজিলের ভক্ত যারা রয়েছে তাদের এখন একটাই চাওয়া, সেটা হচ্ছে এডনাল্ডো রদ্রিগেজকে তো এখন আর পাওয়া সম্ভব হচ্ছে না, তো এখন যাতে নতুন সভাপতি হিসেবে Ronaldo nazario নির্বাচিত হয়, এমনটাই হচ্ছে ব্রাজিল ভক্তদের প্রত্যাশা।